যদি কেউ পোল্ট্রি মারতো আয়ে হেতেরে আয় ফোজ বাদ দিয়ে ডিরেক্ট কোবাইউম, দরকার হইলে হেতেরে I murder করি জেলে যাইউম, তবু আর বাইর লগে পোল্ট্রি মারতে দিতাম না।
আচ্ছা শিমুল্লা, ধর তোর জীবনের সুযোগ আসলো বড় হওয়ার, কিন্তু তুই বড় হওয়ার লাই কারোর লোকে পোল্ট্রি মারতে হইব, তুই কি পোল্ট্রি মারি বড় লোকে যেতি না?
আমি আগে ভাবি যাইউম কার লগে পোল্ট্রি মারিয়ের আর হেতে আর কে।
ধর হ্যাঁ তো তোর ভাই, কিন্তু আপন ভাই ন, দূরের ভাই, কিন্তু কাছের সম্পর্ক, তো কি করবি?
হেতে যদি আর ভাই হয় আমি তো জীবনেও হেতে লগে পোল্ট্রি মারতাম না, আর যদি কাছের ভাই হয় আমি তো পোল্ট্রি মারতাম নই, অন্য কারো পোল্ট্রি মারতে দিতাম না। যদি কেউ পোল্ট্রি মারতো আয়ে হেতেরে আয় ফোজ বাদ দিয়ে ডিরেক্ট কোবাইউম, দরকার হইলে হেতেরে I murder করি জেলে যাইউম, তবু আর বাইর লগে পোল্ট্রি মারতে দিতাম না।
বাহ শিমুল্লা, তুই তো আর মন জয় করে ফেলছত। এখন তো তুই আর বন্ধু ন, তুই আর ভাই। আজ তো তোর টুপ দিয়ে দেখলাম তুই মাতাল অবস্থায় কি বলস, মানুষ তো পিনিকে সত্যি কথা বলি ফেলে। তোর কথা শুনি আর মনটা ভরে গেছে। আই বুঝি গেছি আর জাগি থাকি কোনো লাভ নাই। হতি বরি, গুড নাইট।
আমিও বুঝে গেছি রে জাকির, আজকে রাতে আর ঘুমন যেত না।
এই
কিরে, তুই ঘুমাস না এখনো?
ভাই, আই তো ঘুমাই গেছিলাম, শব্দ পেয়ে ঘুম ভাঙিয়ে গেছে। এতগুলা টিয়া ভাবলাম কোনো চোর ডাকাত পড়ছে কিনা।
আমারও তো ঘুমাইতেছে না বেটা, চোখটা লাইগা আইছিল, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। ভাবলাম একটু চেক করে আসি সবকিছু ঠিকঠাক আছে কিনা।
আপনি চেক করতে আইছেন না অন্য কোনো ধান্দা ভাইয়া?
ঘুমা বেটা। কে শিমুল, তুই ভোর রাইতে বডিয়াতে লয়ে কি করতেছিস?
কি আর করতাম ভাইয়া, কাবিলা ভাই যদি কোনো বিপদ হয়ে যায় হিল্লা বলে গার্ড দিতেছি।
আরে আমি আছি না বেটা, আমি থাকতে কাবিলার কি এর বিপদ?
আমি কারো বিশ্বাস করি না ভাইয়া, যে কেউ যে কোনো সময় পোল্ট্রি মারি দিতে পারে।
শিমুল্লা ভাইয়া বলতেছি কি, তুই বটিটা রাখি চুপচাপ হতি পর। আয়ের হাসা ভাই তো আসি, কোনো টেনশন করিস না, যা ভাইয়া।
তোরাই তো বড় বিপদ।
এই বেটা, তোর পিনি কেমন কাটে নাই, যা ঘুমা।
আর ঘুমাইতো না ভাইয়া, আর ঘুম কাটি গেছে। কাবিলা ভাই ঘুমে তুমি জাগন তো লোক, আমি জাগি আছি। এই যে ভাইয়া দরজার সামনে বইলাম, চোর আয়োগ ডাকাইত আয়োগ হাতে আর উপরে দিয়ে রুমের ভিতরে ঢুকতে হইব।
আরে আমি আছি না এনে বেটা, আমারে বিশ্বাস করস না তুই?
আমি কাউরে বিশ্বাস করি না।
বুঝছি, তোর পিনি কেমন কাটে নাই। ওই আমি ঘুমাইতে গেলাম, ভয় লাগলে ডাক দিস.
আই ঘুমাই কেন?
মন চাইলে জাগিয়েও থাকতে আরস।
কি আরে শিমুল, কি হইছে তোর? তুই রুম হলে এখানে উতরেছিস কিনলে? জ্বর আসছে নি তো সাই?
ভাইয়া আপনি ঠিক আছেন না?
আর আই তো ঠিক আছে, তোর কি হইছে? তুই বডিয়াতে এনে উতরেছিস কিনলে?
ভাইয়া আপনি রুমে যাতে রাতের বেলা চোর ডাকাত না ঢুকতে পারে হিলে বলে বডি লোক হাত দিতেছি।
আরে শিমুল, তুই কি বোধাইনি? এখানে চোর ডাকাত কত নাইব?
চোর কি শুধু বাইরের তো নিয়ে আইতে পারে, চোর ঘরের ভিতরেও তো থাকতে পারে।
ঘরের ভিতরে চোর কত নাইব?
ভাইয়া ভাইয়া
কি হইছে?
আই শিমুলে বলছিলাম আর কাবিলাবের সিকিউরিটি I, তুই চলে যা। ইগার কথা না শুনি দাও নিয়ে বসে রয়েছে। ইগার পিনি কেহনো কাটে ন, আর কোনো কথা ফসিও ন।